সংসদীয় রাজনীতিতে কমিউনিস্ট পার্টি ভারতীয় জাতীয় কংগ্রেসের ঠিক পরেই অনেকটা পুরনো। এ বিষয়ে জাতীয় কংগ্রেসের মতো অবস্থা নয়। এটা বলা হচ্ছে কতদিন ধরে কমিউনিস্টরা সংসদীয় রাজনীতিতে রয়েছেন সেই দিকটা বিবেচনা করি। তবুও এতটা দীর্ঘ পথ পরিক্রমায় থাকা সত্ত্বেও কেন কমিউনিস্টরা সংসদীয় রাজনীতিতে পিছিয়ে আছে সেই সম্পর্কে কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিজেকে সমৃদ্ধ করতে চাই। আপনাদের কাছে অনুরোধ, যারা এমন আলোচনা আগ্রহী বা শুনতে আগ্রহী তারা লাইক কমেন্টস করে আমায় উৎসাহিত করবেন। এই বিষয়ক ভিডিওটি আমাকে প্রকাশ করতে সাহায্য করবেন। আপনাদের লাইকস, আপনাদের কমেন্টস আর সাবস্ক্রিপশান এগিয়ে চলতে সাহায্য করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, সংশয়ে, এসো এবার।